আপনি কি সাংবাদিক ভাই?
হ্যাঁ।
আপনি কিসের সাংবাদিক?
এনটিভি।
কার্ড দেখান, কার্ড দেখান, আপনি কার্ড দেখান, আপনি কেন ভিডিও করছেন?
না,
কিসের টাকা দিতে হবে?
এটা গাড়ির টাকা,
এখানে কিসের টাকা দিতে হবে?
আর গাড়ির টাকা।
কিসের গার্ডের?
আমি তো গাড়ির শোনেন শোনেন, আপনার আমি কি বলি, আপনি তো ভিডিও করতে পারেন না।
এখানে এখানে কি গার্ড? আপনি ফোন দিকে হাত দিচ্ছেন কেন?
আপনি সাংবাদিক?
ফোনের দিকে হাত দিচ্ছেন কেন?
কেন হাত দিব না? ভিডিও করেন কেন?
দিয়ে
হ্যাঁ, কিসের সাংবাদিক? কার্ড দেখান, কার্ড দেখান।
এই কার্ড দেখা তো।
কার্ড দেখান। আপনি আপনি এখানে এখানে আসছেন কেন?
আমি কে? কেন গাড়ির টাকা নিতে আসছি।
কিসের আপনি আসছেন কেন? আপনি কে?
হ্যাঁ, আমাকে দায়িত্ব দিছে একজন।
আপনি কে? আপনি কে দায়িত্ব দিছে?
আমার গাড়ির লোক দায়িত্ব দিছে।
কে দায়িত্ব দিছে?
আপনি কি দেখলে চাঁদাবাজ মনে হয় না?
আরে আপনাকে দায়িত্ব দিছে কে?
বাবা, আপনার সাথে আমি কেন কথা বলবো? আপনি তর্ক করতেছেন কেন?
মানে আপনাকে আপনাকে দায়িত্ব দিছে কে?
কে দায়িত্ব? গাড়ির লোক দায়িত্ব দিছে।
আপনি কি করেন?
আমি কি করি মানে আমি এখানে ব্যবসা রেস্টুরেন্ট ব্যবসা করি।
মানে ব্যবসা করেন? তা আপনাকে কিসের দায়িত্ব দিছে?
ওই ওই গাড়ি যান গা।
কি বলছে ভাই?
আরে ওই গাড়ি যাওয়া লাগবে না।
আর কে কে
গাড়ি গাড়ি এই গাড়ি গেছে গা, গাড়ি গেছে গা, এই গাড়ি। আমি ওই ইয়ে মনির বাইরে কইছি যে মোটা হেন হেন
বলে যে সাংবাদিক, হলুদ সাংবাদিক, তারা ভিডিও করে।
এই হলুদ সাংবাদিক মানে কি?
আবার কথা বলেন কেন?
হলুদ সাংবাদিক মানে কি?
কি হলুদ নাকি?
হলুদ সাংবাদিক মানে কি?
আপনি কার্ড দেখাইতে বলছেন।
এই কার্ড ছাড় আপনি কে?
আরে বাবা, আপনি কে কে কে?
মানে কার্ড ছাড় আপনি কে? কার্ড ছাড় আপনি কে?
আমি এই যে গাড়ির দায়িত্ব দিছে।
আপনি হলুদ সাংবাদিক মানে কি? আপনি হলুদ সাংবাদিক মানে কি?
রিবন ভাই, রিবন ভাই,
হলুদ সাংবাদিক মানে কি? হলুদ সাংবাদিক মানে কি?
কথা বলেন।
তা আপনি আপনি এই কথা কেন বলেন?
যদি ভিডিও আপনি আবার ছিলেন কেন?
আপনি আপনি এই কথা কেন বলেন?
কার্ড দেখাইতে বলছেন।
এই কার্ড ছাড় আপনি কে?
আরে বাবা, কে কে কে?
মানে কার্ড ছাড় আপনি কে? কার্ড ছাড় আপনি কে?
আমি এই যে গাড়ির আমাকে এই লোক দায়িত্ব দিছে।
আপনি হলুদ সাংবাদিক মানে কি? আপনি হলুদ সাংবাদিক মানে কি?
রিবন ভাই, রিবন ভাই,
হলুদ সাংবাদিক মানে কি? হলুদ সাংবাদিক মানে কি?
কথা বলেন।
আপনি- আপনি এই কথা বলেন?
না, তুমি হলুদ সাংবাদিক কেন বললা?
যদি ভিডিও আপনি আবার ছিলেন কেন?
আপনি আপনি এই কথা কেন বলেন?
আপনি লোকের সাথে কথা বলেন।
আপনি
আরে বাবা, আপনি লোকের সাথে কথা বলুন তো।
না, কথা হবে, কিন্তু হলুদ সাংবাদিক কেন বললা তুমি?
আপনি ভিডিও করতেছেন, আপনি যদি সাংবাদিক হয়ে থাকেন তাহলে আপনি কার্ড দেখান।
কার্ড দেখায়।
তা কার্ড দেখালে কি হবে? কার্ড দেখালে কি হবে সেটা বলো।
কার্ড দেখান।
এ ভাই, আমি
কার্ড দেখা ভিডিও করতে হইব।
আপনি
এখনো স্বাধীন হইতে পারি নাই আমরা নাকি?
কোনটা স্বাধীন? আপনি আমার কথাটা শুনেন।
কোনটা স্বাধীন? ভিডিও আমরা আমাদের বাক স্বাধীনতা আমরা প্রয়োগ করব।
শোনেন, শোনেন, শোনেন।
আপনার কি কি সমস্যা?
আমার কথাটা শুনেন ভাই।
এখানে কিসের টাকা দিতে হবে?
এটা গাড়ির টাকা।
এখানে কিসের টাকা দিতে হবে?
আর গাড়ির টাকা।
কিসের গার্ডের?
আমি তো গাড়ির লোক না।
এখানে এখানে কি গার্ড?
শোনেন শোনেন, আপনার আমি কি বলি, আপনি তো ভিডিও করতে পারেন না।
আপনি ফোন দিকে হাত দিচ্ছেন কেন?
সাংবাদিক?
আপনি ফোনের দিকে হাত দিচ্ছেন কেন?
কেন হাত দিব না? ভিডিও করেন কেন?
একশো টাকা দিয়ে দেবো।
হ্যাঁ, কিসের সাংবাদিক?
উল্টো এই কার্ড দেখা তো।
কার্ড দেখান, কার্ড দেখান।
কার্ড দেখান। আপনি আপনি এখানে এখানে আসছেন কেন?
আমি কে? কেন গাড়ির টাকা নিতে আসছি।
কিসের আপনি আসছেন কেন? আপনি কে?
হ্যাঁ, আমাকে দায়িত্ব দিছে একজন।
আপনি কে? আপ- আপনি কে দায়িত্ব দিছে?
আমার গাড়ির লোক দায়িত্ব দিছে।
কে দায়িত্ব দিছে?
আপনি কি দেখলে চাঁদাবাজ মনে হয় না?
আরে আপনাকে দায়িত্ব দিছে কে?
বাবা, আপনার সাথে আমি কেন কথা বলবো? আপনি তর্ক করতেছেন কেন?
মানে আপনাকে আপনাকে দায়িত্ব দিছে কে?
কে দায়িত্ব? গাড়ির লোক দায়িত্ব দিছে।
আপনি কি করেন?
আমি কি করি মানে আমি এখানে ব্যবসা।